3 মার্চ 2009 প্রথম বলি পিলখানাতে আমি যে রুমে বন্দি ছিলাম সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল।
পিলখানা হত্যাকাণ্ডে জড়িত কিছু লোক হিন্দি ভাষায় কথা বলেছিল। ওরা কারা? কেন তাদের কোনো তদন্তই হয়নি? কেন নতুন সরকারও জানিয়ে দিল এই পিলখানা হত্যাকাণ্ডের পুনর্তদন্ত করা হবে না? এই জাতি থেকে হারানো সূর্য সন্তানদের খুনিদের কেন হবে না উপযুক্ত সাজা? 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় অবস্থিত তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা BDR সদর দপ্তরে শুরু হয় এক ভয়াবহ বিদ্রোহ। সকালের দরবার হল সভায় উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তখন হঠাৎ কিছু BDR সদস্য অস্ত্র হাতে নিয়ে তাদের ঘিরে ফেলে। ধারণা করা হয় এর পিছনে ভারতীয় র বাহিনীর কালো হাত ছিল। শেখ হাসিনা সরকার নিজ উদ্যোগে বাংলাদেশের BDR দের ও সেনাদের মাঝে নিয়োগ দিয়েছিল ভারতীয় এজেন্ট বাহিনীকে, যারা BDR কে উস্কে দিয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ঘটিয়েছিল এই নৃশংস ঘটনা। বিদ্রোহীরা মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে। এছাড়া 17 জন বেসামরিক ব্যক্তিও প্রাণ হারান তাতে। সদর দপ্তরের ভেতরে এবং আশেপাশের লাশগুলো গণকবর ও ড্রেনে ফেলে রাখা হয়েছিল। এই নৃশংস হত্যাকাণ্ড দেশের মানুষকে স্তব্ধ করে দিয়েছিল। বিদ্রোহের 17টি বছর পেরিয়ে গেলেও দেশপ্রেমিক সেনাদের নৃশংস হত্যাকাণ্ডের বিচার হয়নি বাংলার মাটিতে। অথচ তারাই ছিল বাংলার সূর্য সন্তান, যারা দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেয়নি কারো হাতে এবং এক ইঞ্চি ছাড় দেয়নি নিজের সার্বভৌমত্বকে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্রোহীদের সাধারণ ক্ষমার ঘোষণা দিলে দুই দিনের সংঘর্ষের পর বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। এই ঘটনার পর BDR এর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি রাখা হয়। বিদ্রোহের পেছনের কারণ অনুসন্ধানে সরকার নামমাত্র একটি তালবাহানার তদন্ত কমিটি গঠন করেন। তালবাহানার বিচার প্রক্রিয়ায় 152 জনকে মৃত্যুদণ্ড এবং আরও অনেককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। তবে টালবাহানার বিচার প্রক্রিয়া নিয়ে বিতর্ক ও সমালোচনা এখনও চলছে, কারণ এতে অনেক নির্দোষীর শাস্তি হলেও প্রকৃত দোষী ও মাস্টার মাইন্ডদের কেউ আসেনি বিচারের আওতায়। কারণ ধারণা করা হয় এই নৃশংস হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ডই ছিল তৎকালীন সময়ের সরকার। পিলখানা হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে এক গভীর ক্ষত হিসেবে রয়ে গেছে। প্রতি বছর 25শে ফেব্রুয়ারি জাতি এই দিনটিকে স্মরণ করে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়।
এই যে ল্যান্ড পোস্ট
এই ঘটনার বিচার এবং পুনঃতদন্ত নিয়ে বিভিন্ন সময় বিতর্ক ও আলোচনা হয়েছে। কিছু মহল থেকে পুনর্তদন্তের দাবি উঠেছে, যা বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছিল। বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের মাধ্যমে এদেশের মানুষের আশা জেগেছিল প্রকৃত দোষীদের বিচার হওয়ার, বন্ধুরাষ্ট্রের অবদানের কথা জাতির সামনে তুলে আনার, প্রকৃত সত্য উদ্ঘাটনের আশা জেগেছিল। ২৪-এর গণহত্যা এবং ২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডের অন্তত সঠিক তদন্তটি হবে। পিলখানার তদন্ত বিষয়ক নতুন বিবৃতিতে প্রথম আলো সংবাদপত্র গত ৪ নভেম্বর প্রকাশ করেছে আরও একটি নতুন বিবৃতি, যাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডের তদন্তে কমিশন গঠন করা হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না, তবে পুনর্তদন্ত অবশ্যই হবে এবং খুব দ্রুতই হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজ সোমবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তবে খুব সন্তোষজনক পর্যায়ে পৌঁছাতে আরও সময় লাগবে।